গাড়িতে মদের গ্লাস নিয়ে BJP নেত্রী তৃণমূল নেতা। জলপাইগুড়ির শাসক নেতা বিরোধী নেত্রীর ভিডিও ঘিরে তোলপাড়। গাড়িতে ছিলেন জলপাইগুড়ি মহিলা মোর্চা নেত্রী দীপা বণিক, সঙ্গে ছিলেন ক্রান্তি পঞ্চায়েত সমিতির সভাপতি পঞ্চানন রায়। নির্জন রাস্তায় গাড়ি থামিয়ে চলছিল মদ্যপান।
এই রাত্রের মধ্যে কি করতেছেন এখানে?
স্থানীয়দের বিক্ষোভের মুখে এলাকা ছাড়েন দুজন। মুখে কুলুপ তৃণমূল এবং BJP-র কটাক্ষ সিপিএম এর।
এটা কি বসার জায়গা আপনাদের? এটা বসার জায়গা? ডাকেন কাকে ফোন করবেন? মধ্যে কি করতেছেন এখানে?
একসাথে বসতে পারি আমরা
এটা কি বসার জায়গা আপনাদের?
100 বার।
এটা বসার জায়গা? ডাকেন কাকে ফোন করবেন, ডাকেন।
কেন, কি অসুবিধা কি আছে? ফোন করুন না, পঞ্চায়েতের সভাপতি এখানে আছে, কি কি অসুবিধা আছে?
হ্যাঁ, 50 আবার মাল খাচ্ছেন এখানে রাত্রে রাস্তার মধ্যে বসে।
হ্যাঁ, তো অসুবিধা কি আছে তোমাদের?
হ্যাঁ না, কোথায়
তারা খাইতে পারে, ফোন করুক না, ফোন করুক।
লোক ডাকবো? ওই ডাক্তার ফোন করতো, রঞ্জন কাকু ডাক দে। এই যে মাল খাচ্ছে এখানে মহিলা নিয়ে রাত্রের মধ্যে, আবার সারতেছেন কেন? সারতেছেন কেন?
আরে এটা হইতে পারে, হইতে পারে।
না না, কেন হইতে পারে? কেন হইতে পারে এটা? এই যে ফটো হচ্ছে, ভিডিও হচ্ছে, সব লাইভ ভিডিও হচ্ছে এই রাত্রের অন্ধকারে। কোথায় আপনার বাড়ি? কোথায় কোথায় কোথায়? ক্রান্তি। সীসা আটকাচ্ছেন কেন? বলেন বলেন।
না, কি অসুবিধা কি আছে?
না না, বলেন বলেন। এই রাত্রের অন্ধকারে আসছেন, বলেন। রাত 11টার সময় এইখানে আপনারা, বলেন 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 বলেন। না, কি করতেছেন এই রাত্রে? কি করতে আসছেন? এই মহিলাটাকে, আপনার বাড়ি কোথায়?
তো কি হয়েছে? কান দিতে পারি আমার।
ক্রান্তিতে।
হ্যাঁ, তো কি হয়েছে?
এই রাত্রে।